Hello, good morning. আজকে আমার রেসিপি হলো শসার ঘন্ট। তার জন্য আমি শসাটাকে ছুলে নিয়েছি। এখন আমি পিস পিস করে নিব। এটা মুগ ডাল দিয়ে বানাবো। হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি। এখন শসাটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে ছুলে নিয়েছি। এখন আমি পিস পিস করে নিব। তো কাটা হয়ে গেছে শসাটা। এভাবে আমি গুট গুট করে ছোট ছোট করে পিস করেছি। আর আলুও কেটে নিয়েছে সেম করে। আলুটা একটু কমই দিয়েছি, তো আলুটা পিস করে নিয়েছে। লঙ্কাও কেটে নিয়েছে, এখানে লঙ্কা কুচি আছে। আর মুগ ডালটা আমি ভেজে ধুয়ে নিয়েছি মুগ ডালটা। আর এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নিয়েছি, জিরে পাউডার, ধনে পাউডার, হলদি পাউডার আর হলো পরিমাণ মতো নুন। এই দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি, একদম ইজি আর একদম কম তেল কম মশলা দিয়ে রান্নাটা হবে। খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। ও সরি, মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন আমি ভেজে নিচ্ছি মুগ ডালটাকে। মুগ ডালটাকে আমি একদম লাল করে ভেজে নিব। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর দিয়েছি তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়নটা। এখন ফোড়নটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়েও ভালো করে তেলের সাথে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো আলু আর কাঁচা লঙ্কাটা ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। আর এই এসে শসার ঘন্টটা দিয়ে রুটি, পরাটা, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষ হবে খেতে, অসাধারণ টেস্টি। তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। 3 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আমি শসাগুলো। শসাটা আমি এরকম এই সাইজ করে কেটেছি, আলুটাও সেম করে কেটেছি, পাতলা পাতলা করে। শসাটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব ডালের সাথে। তারপর আবার ঢেকে দিলাম আমি 4 মিনিটের জন্য। তো 4 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার হাফ চামচ, ধনে পাউডার হাফ চামচ, আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। এখন আবার ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। এখন আমি জল ইউজ করিনি, জলটা শসার থেকে বেরিয়েছে। জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম করে নিয়েছি। জলটা একটু বেশি দিয়েছি কারণ ডালটা সেদ্ধ হতে হবে। ডালটা সেদ্ধ হয়ে ঝোল থাকবে না, এটা মাখা মাখা হয়ে যাবে।
জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, তারপরে এখন আবার ঢেকে দেব। 4 মিনিট পরে এসে আমি ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আবার ঢেকে দিলাম। এটা ঢেকে ঢেকেই বানাতে লাগবে, তাহলে ডালটাও ফটাফট সিদ্ধ হয়ে যাবে আর শসাটাও একদম সিদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি শসার ঘন্ট মুগ ডাল দিয়ে।